Audio Jungle.
আসসালামু আলাইকুম মামা, বহু চেষ্টা করছি আপনাকে।
আচ্ছা, এখানে ফেলে দিয়ে ঢুকাই দিয়েছিল তো।
যে ঘটনাটা মুরলীপুর ঘটছে, মারামারি, সবগুলো তো বিশাল মারামারি। এই মারামারি
পাটা না সোজা করে দেন ভাই।
এই সিপাত আছে, সিপাত আমার সাথে সর্বপ্রথম কথা বলছে যে মারামারি বিষয়টা। তখন আমি বললাম যে সিপাত কি হয়েছে? কয় যে ভাই এ ব্যাপার। কি ব্যাপার? কয় যে আমরা তো এক করতেছি, আমাদের এক ফ্রেন্ড আছে, ওর চশমা আছে, কালো চশমা, তো এই চশমা দিয়ে পিক দেয়।
আচ্ছা,
তো ওরে আমি বললাম যে তুই তো এই চশমা দিয়ে ভালো পিক this. এই কথাটা ওর মাইন্ডে লাগার পর এক ধরে এক থাপ্পড় মারছে। এক যখন থাপ্পড় মারছে, এগুলো ফিরে ওর ফ্রেন্ড যেগুলো ছিল এগুলো শুনতে যে সিপাত ধরে মারছে। এই নিয়ে 3 নম্বর কাজিয়াল ইউনিয়ন মুরলীপুর স্কুল আছে,
হ্যাঁ,
মুরলীপুর এদের যায় মারামারি। এই এর যেগুলো ফ্রেন্ড ছিল এরা ফির ধরে ওই বাঁকুড়া, বিরামপুরে ওটা বাঁকুড়া, ওই বাঁকুড়া ছেলেগুলো মারছে। এই মারার পরে আসে অভিভাবক লেভেল বলতে এর কোনো ইন্ধন ছিল না, কোনো ইয়া ছিল না। মানে এই মারামারি করার পর ওরা তখন ওখান থেকে ওই মানে ওই গ্রামতে সবার সামনে হুমকি ধুমকি যে ওকে মারে ফেলাবে এই সেই করে, যে এটা হয় এইভাবে মারালো কেন, আর অভিভাবক লেভেল পর্যন্ত বিষয়টা একটা আকার ধারণ করছে। করার পর আজকে বিরামপুর মানে কেস হওয়ার কথা ছিল যে ওরা মামলা করবে, যে এরা যে মারছে কেস হওয়ার কথা ছিল। এই মারামারির পরিপ্রেক্ষিতে আমাকে ওই মেম্বার ফোন দিলে, মেম্বারের সঙ্গে কথা হয়েছে। মেম্বার বলতেছে যে আমি হলো কথা বলছি ওই মেম্বারের, ওদের মেম্বারের সঙ্গে, এটা নিয়ে আমরা বসবো, বসে একটা সমঝোতা যা হয় আমরা করবো। আমাকে বললো, আমাকে যাওয়ার কথা বললো। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে বসো, কি হয়েছে আমাকে জানান, আমাকে জানান কি হয়েছে আমাকে জানান। এর মধ্যে দিয়ে আর এর যে ভগ্নিপতি আছে আতাউর রহমান, এই আমাকে বলতেছে ভাই এখন তো আমাকে তো মাত্র 10-15 মিনিট কথা হলো, এটা আমি আপনাকে রাতে জানাবো। তাহলে ঠিক আছে রাতে জানাবো। এই রাতে জানার পর থেকে এখন দেখতেছি এই যে লাশ হয়ে পড়ে আছে
আপনারা কি মনে করতেছেন যেটা আসলে পরিকল্পিত?
এখানে 100%। কারণ দুদিন আগে তো মারামারি হয়েছে, এটা একটা প্ল্যান কেমন হয়েছে যে ট্রেনে অ্যাক্সিডেন্ট, ট্রেনে তো অ্যাক্সিডেন্ট করার কথা নয়, যেহেতু মারামারি হয়েছে দুদিন আগে, আর এ তো এমন কিছু করে না। এখন এর হচ্ছে মারামারি করে ট্রেনে দিচ্ছে।
ওই ট্রেনে মানে এটা একটা মানে ট্রেনের কাছে মানে আমরা আইনের সহায়তা তো নেবো।
এটা হলো ওই পুরো বসে যায়। আমরা এখানে কিছুদিন আগে একটা মারামারি হয়েছিল এই ছেলেকে নিয়ে, কিন্তু এ জানে না এটা মারামারি করেছিল বাকুন্ডা গ্রামে ওই কিছু সন্ত্রাসী লোকেরা।
আর এটা মারধর করে এলাকা দেখেন।
মারামারি করার পরে কিন্তু এ ছিল না এর সঙ্গে জড়িত, ওই কুত্তার বাচ্চারা মারি ফেলাইছে।
999-এর সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে আসি। এসে আমরা প্রথম অবস্থায় আমাদের স্টেশন মাস্টার বলে যে লাশটা লাইনের উপর ইয়ে ছিল, শোয়ানো ছিল।
এই লাইটটা বন্ধ।
পরে পরবর্তী ট্রেন আসার কারণে লাশটা নিচে নামে রাখছিলাম। আমরা সুরতাল করলাম। আমরা পোস্টমর্টম করার জন্য এখন লাশটা দিনাজপুর মেডিকেলে নিয়ে যাব। তারপর আমরা বলতে পারবো যে এটা ঘটনাটা কি।